ফ্রেন্ডস, চলে এসেছি বিকেলবেলা, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বিকেলবেলা ভুল, 6টা বাজে। তো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে চারপাশে দেখতে পাচ্ছ জামা, ছেলের, আমার নাইটি আছে, ছেলের জামা আছে, কাঁথা সব মেলে দিয়েছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর গুগলু সোনা আজ বৃষ্টি দেখলে খুবই হিসু করে, তো কাঁথা ভেজাতে ভেজাতে এত অবস্থা খারাপ, কোথায় মেলবো জায়গা খুঁজে পাচ্ছি না। তো তাই এইসব জায়গায় রান্নাঘরে মেলে রেখেছি, আর শাশুড়ি ঘরে কিছু দিয়েছি। তো আমি এখন এসেছি চা করতে, কারণ কি বাবার বাড়ির থেকে আমার মা এসছে, ওই বাড়ির থেকে আর কি, বাবার বাড়ি থেকে বলছি কেন, ওই বাড়ির থেকে মা এসছে, আর গুগলু সোনার ছদ্দি বদ্দি, রায় দিদি এরা এসছে আর কি, দাদার দুই মেয়ে তিন মেয়ে এসছে। কারণ গুগলু সোনা পড়ে গেছিলো, পড়ে গিয়ে এখানে কেটে গেছে অনেকটা, তো এর জন্য সেদিনকে রাতে দেখতে আসতে পারিনি। আর পরশু দিনকে হয়েছিল ঘটনাটা, কালকে আবার ওদের পড়া ছিল বলে আসতে পারিনি, তাই আজকে এসছে। তাই আমি বসিয়ে দিয়েছি চা, এখানে চা হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বললাম আমি সিঙ্গারা আনতে, আর সিঙ্গারার সাথে চাটনি আছে, তো সিঙ্গারা দিয়ে চাটনি খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো জমে যাবে বলো সন্ধ্যার টিফিনটা। তো ওদের বলেছিলাম চানাচুর মুড়ি খাবে কিনা, কিন্তু ওরা বলছে না চানাচুর মুড়ি খাবে না। তো কি করবো, সিঙ্গারা চাটনি দিয়ে খাবে আর চা বিস্কুট। আজকে শনিবার, তেমন কিছু করে দিতে পারবো না। চলো চাটা নামিয়ে নিই এবার। সিঙ্গারা, এই যে চাটনি, এখন এগুলোকে আমি ঢালবো আর বাটিতে, আর সিঙ্গারাটা থালায় নেব বলেছি। আর এই যে রায়ের বদ্দি আর রায়, রায়ের বলছি কেন, গুগলু সোনার চদ্দি, বদ্দি আর রায়। আর আমার মা আছে শাশুড়ির ঘরে কথা বলছে। তো আমি সিঙ্গারাটা থালায় ঢেলে নিয়েছি, এবার চাটনিটা ঢালবো। ঢালবো কি, কাগজটা ছিঁড়েই নেব। চাটনি তো না, জল মনে হচ্ছে।
ওই দেখো আবার পড়ে যাবে।
তো কে কে খাবে তোমরা চলে আসো। চা রেডি। এই 3 কাপ হলো শ্বশুর শাশুড়ি আর আমার মায়ের জন্য, ওই ঘরে আছে, তো ওই ঘরে দিয়ে আসবো। আর এগুলো হলো আমাদের। তো এটা ফাঁকা আছে, গ্লাসের চা আছে, ঢেলে নেবো এখন। তো এটা আমরা ঘরে বসে খাবো, আর এটা ওই ঘরে দিয়ে আসি। সোনা ও ছদ্দির কোলে আছে। গুগলু সোনা একটা হামি দাও দিদিকে, একটা হামি দাও দিদিকে, একটা হামি দাও, বল হামি দাও দিদিকে, একটা হামি দাও, হামি দাও। খুব দুষ্টু হয়ে গেছে। তো এদিকে মা পুজো দিচ্ছে, শাশুড়ি মা। এই যে সবাই মিলে চা সিঙ্গারা খাওয়া হচ্ছে।
ভালো
ভালো লাগছে না দেখতে এরকম ক্যামেরায়। সিঙ্গারা দিয়ে চাটনিটা কেমন লাগছে?
দারুণ।
এর সিঙ্গারা খেয়ে প্রচুর ঝাল লেগে গেছে, দেখো জল খাচ্ছে। 5, 6, 7, 8, 9, 10।
Start.
Start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
10।
হয় না, হবে না, এটা এটা
10, 8, 10 হচ্ছে।
এই, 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 এই।